চক্ষু, কর্ণ, নাসিকা, মল ও মূত্রদ্বার দিয়ে রক্তস্রাবের প্রবণতায় আমাদের ফসফরাস এবং ক্রিওজেটাম পরস্পর অনুপূরক ঔষধ। উভয় রোগীদের ধাতগত লক্ষণ প্রায় একই রকম এবং উভয়ের রক্তস্রাবের সময়ে অসাড়তা ও রক্তস্রাবের প্রাচুর্যতা দেখা দেয়। তবুও এদের মধ্যে পার্থক্য রয়েছে অনেক। এই যে আমরা যখন রোগে ভোগে আক্রান্ত হই তখনই কিন্তু আমাদের শরীরের বিভিন্ন দ্বার দিয়ে কিন্তু রক্তস্রাব হয়। তো দ্বার মানে হচ্ছে দরজা, সেটা হতে পারে কান হতে পারে, নাক হতে পারে, মলদ্বার বা মূত্রদ্বার দিয়ে অর্থাৎ প্রস্রাবদ্বার দিয়েও কিন্তু রক্তস্রাব হয়। তো এই রক্তস্রাবের প্রবণতা আমাদের ফসফরাস এবং ক্রিওজেটামে আছে। এগুলো মেটেরিয়া মেডিকার কথা আপনি পাবেন, দেখবেন যে। এবার এই যে যে ফসফরাস এবং ক্রিওজেটাম, এই রুগীদের দেখে কিন্তু আপনি আলাদা করতে পারবেন না, দেখতে প্রায় একই রকম, সামান্য পার্থক্য আছে, সে সামান্য পার্থক্যগুলো আমি বলে দেবো। তো এদের ধাতগত লক্ষণ একই রকম এবং রক্তস্রাবের সময় এই দুজন রুগীরই কিন্তু একরকম লক্ষণ দেবে। তারা কিন্তু বিভিন্ন অঙ্গের অসাড়তার কথা বলবে এবং রক্তস্রাবের প্রাচুর্যতা মানে রক্তস্রাব খুব বেশি বেশি পরিমাণে হবে দুটি ঔষধের রুগীদের ক্ষেত্রে। তবু এদের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে অনেক। তো হোমিওপ্যাথি যেহেতু লক্ষণভিত্তিক চিকিৎসা, তাই দুটি ঔষধের রুগীকে তো আলাদা করার প্রয়োজন, না হলে কিন্তু ঔষধ নির্বাচনে ভুল হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওতে রেমেডি দুটির কয়েকটি তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই দুটি মেডিসিন থেকে প্রত্যেকটি ছটি করে পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো এবং আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই ছটি পার্থক্য আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু ফসফরাস এবং ক্রিওজেটামের রুগীকে আপনি আলাদা করতে আপনার কোনো প্রকার অসুবিধা হবে না, একেবারে বিন্দুমাত্র অসুবিধা হবে না। যাই হোক, আমরা জেনে নিই পরস্পর ছটি পার্থক্য। নাম্বার ওয়ানে আসি ক্রিওজোটামের ক্ষেত্রে। ক্রিওজোটামের রোগীরা কিন্তু শীতকাতর হয় আর হালকা পাতলা হয়। অপরদিকে নাম্বার ওয়ানে আসি ফসফরাসের রোগীরাও কিন্তু শীতকাতর এবং হালকা পাতলা গঠনের হয়। তাহলে দুজন রোগীকে আলাদা করবেন কীভাবে? এই যে একটা বিরাট সমস্যা। সমস্যা কিছুই না, আপনি মনোযোগ দিয়ে শুনুন এবং প্রয়োজন বোধে এটা আপনি খাতায় বা ডায়েরিতে লিখে নেন। এই ধরনের পার্থক্য আপনি সরাসরি কোনো বই একটা বইতে পাবেন না, এটা আটটা দশটা মেটেরিয়ার তথ্যগুলো সংগ্রহ করে আমি আপনাদের সামনে এক্সপ্লেন করার চেষ্টা করি যাতে আপনাদের খুব সহজ সহজভাবে বোঝানো যায়।
যাই হোক, এবার চেনার বিষয়টা হচ্ছে কি যে একটা কথা মনে রাখবেন যে ফসফরাসের রোগীরা হালকা পাতলা গঠনের হলেও এরা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়, আর ক্রিওজোটামের রোগীরা হালকা পাতলা একেবারে তাল গাছ বা কলা গাছের মতো লম্বা চিপচিপে হয়। এদের স্কিনে কিন্তু সেই ভাবটা ভাব থাকে না, স্কিন কখনো কুকড়ানো হতে পারে, বৃদ্ধর মতো দেখতে হতে পারে। তাহলে এটা দেখে আমরা কিন্তু বুঝতে পারবো। অর্থাৎ হালকা পাতলা গঠনের সুন্দর চেহারায় ফসফরাসের রোগীদের, আর ক্রিওজোটামের রোগীদের হালকা পাতলা গঠনের মধ্যে দেখতে কিন্তু কিছুটা কুৎসিত হবে। তাহলে পার্থক্যটা হয়ে গেল ধাতগত। নাম্বার টুতে আসি ক্রিওজোটামের ক্ষেত্রে। ক্রিওজোটামের রোগীদের মানসিকতায় থাকে অস্থিরতা আর উত্তেজিতা। এবার নাম্বার টুতে আসি ফসফরাসের রোগীদের ক্ষেত্রে। ফসফরাসের রোগীদের অস্থিরতা থাকে এবং ভুলোমনের থাকে। তাহলে উভয়ের ক্ষেত্রে কিন্তু অস্থিরতা মানসিক লক্ষণটি রয়েছে, কিন্তু ফসফরাসের রোগীরা কিন্তু ভুলোমনের, ভুলে যাওয়ার প্রবণতা এদের মধ্যে আছে। নাম্বার থ্রিতে আসি ক্রিওজোটামের ক্ষেত্রে স্রাবে ক্ষারত্ব ভাব বেশি। এবার স্রাব বলতে কি সমস্ত স্রাব বোঝায়, এখানে যেহেতু আমি রক্তস্রাব সম্পর্কে বলছি তাই সেই ক্ষেত্রে আপনি রক্তের কথাটাই ধরে নেবেন। এবার এই রক্তস্রাব যখন হয় সে রক্তে কিন্তু ক্ষারত্ব ভাব বেশি। এবার এই ক্ষারত্বটা কি? এই ক্ষারত্বটা কথাটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সে। ক্ষার মানে হচ্ছে ক্ষার মানে হচ্ছে ওই আমাদের যে সোডা থাকে না, জামা কাপড় কাচার যে সোডা, ওটা একটা ক্ষার জাতীয় পদার্থ। এবার ওটা কিন্তু বেশি বেশিক্ষণ আপনার হাতে লাগলে জ্বলা শুরু করবে। দেখবেন আপনি সোডার ভিতরে বেশিক্ষণ হাত দিয়ে রাখবেন, আপনার হাতটা অটোমেটিক্যালি জ্বলা শুরু করবে। তার মানে ওটা ক্ষারের ভাবটা বেশি থাকে। তো আমাদের ক্রিওজোটামের রুগীদের যে স্রাবগুলো হয় না, সেখানে সেই স্রাবের মধ্যে কিন্তু ক্ষারত্ব পদার্থটি বেশি থাকে। তো আপনি বুঝবেন কি করে? আপনার বোঝারও একটা বিষয় আছে। বোঝার বিষয় আছে যে যে ক্রিওজোটামের রুগীদের যে দাঁড় দিয়ে, আমি যে যে দাঁড়গুলোর কথা বললাম, যে দাঁড় দিয়ে রক্তস্রাব হবে সেখানে কিন্তু হেজে যাবে। হেজে মানে কি, ওইখানে ক্ষতের মতো সৃষ্টি হবে। এটা কিন্তু হতেই হবে ক্রিওজোটামের ক্ষেত্রে। তো নাম্বার থ্রিতে আসি, ফসফরাসের রুগীদের কিন্তু স্রাবে কিন্তু ক্ষারত্ব ভাব নেই। ফসফরাসের রুগীদের ক্ষেত্রে এটা কিন্তু আপনি পাবেন না, অর্থাৎ হেজে যাওয়ার ঘটনাটা পাবেনই না। কেননা ফসফরাসের রুগীদের স্রাবের মধ্যে কোনো ক্ষারত্ব পদার্থই থাকে না। তাহলে আপনি দেখুন এই যে যে পার্থক্যগুলো আপনি কোথায় পাবেন, আপনাকে আমি রিকোয়েস্ট করব বারবার আপনি লিখে নিন এগুলো, আপনার সুবিধা হবে। নাম্বার ফোরে আসি, ক্রিওজোটামের ক্ষেত্রে স্রাবের সময় কিন্তু দপদপানি ব্যথা হয়। ক্রিওজোটামের রোগীদের যে দাঁড় দিয়ে স্রাব হোক না কেন তখন কিন্তু সেই জায়গাটিতে দপদপানি ব্যথা হতেই হবে। এবার নাম্বার ফোরে আসি ফসফরাসের ক্ষেত্রে। ফসফরাসের রোগীদের স্রাবের সময় কিন্তু কোনো বেদনা থাকে না। বেদনা শূন্য রক্তস্রাবের কথা আপনি কিন্তু অবশ্যই ফসফরাসের কথা ভাববেন।
এবার নাম্বার ফাইভে আসি ক্রিওজোটামের ক্ষেত্রে এগুলো কিন্তু বিশেষ লক্ষণ। এই পরবর্তীতে আমি যে যে লক্ষণগুলো বলবো সেই লক্ষণগুলো বিশেষ লক্ষণ, অর্থাৎ একটা লক্ষণের সঙ্গে আর একটা লক্ষণের কোনো মিল নেই, এগুলো একটু মুখস্থ করে রাখার মতো। ক্ষত হতে প্রচুর পরিমাণে রক্তস্রাব হয় নাম্বার ফাইভে ক্রিওজোটামের রোগীদের ক্ষেত্রে। যদি ক্ষত থেকে কোনো রক্তস্রাব হয় তাহলে সেই ক্ষত থেকে কিন্তু প্রচুর পরিমাণে হবে। এবার সে ক্ষত কিন্তু দাঁড়ে নাও হতে পারে, অন্য জায়গা হতে পারে। এবার নাম্বার ফাইভে আসি, ফসফরাসের রোগীদের ক্ষেত্রে বজ্রপাত ও অন্ধকারের ভয় করে, এই লক্ষণটা আপনারা অনেক জায়গায় কিন্তু পাবেন, অনেকেই জানেন। নাম্বার সিক্সে আসি, ক্রিওজোটামের ক্ষেত্রে দেহের সর্বত্র স্পন্দন অনুভূত হয়। ক্রিওজোটামের রোগী হলে আপনি কিন্তু এই লক্ষণটি পাবেন। ক্রিওজোটামের রোগীদের শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু লাফিয়ে ওঠে, কখনো বলে চোখের এই জায়গা ফালায়, এমনি এমনি লাফিয়ে স্পন্দন হয়। আবার কখনো বলবে মাংসপেশিতে এখানে লাফিয়ে লাফিয়ে উঠছে, এগুলোকে বলা হয় স্পন্দন। তাহলে ক্রিওজোটামের রোগীদের ক্ষেত্রে কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় এই স্পন্দন থাকা বা স্পন্দনের অনুভূতি কিন্তু এই গল্পটি আপনি পাবেন। তো নাম্বার সিক্সে আসি ফসফরাসের ক্ষেত্রে। ফসফরাসের রোগীরা কিন্তু গরম খাদ্য কিন্তু একদমই সহ্য করতে পারে না। তো এই যে গরম খাদ্য সহ্য করতে পারে না, আপনি ভাবতে পারেন একটা সাধারণ লক্ষণ দিয়ে কী বলছে যে একটা বিশেষ পার্থক্য, না, এটা আপনি ভাববেন না। ফসফরাসের রোগীরা গরম খাদ্য একদম সহ্য করতে পারে না, এটা কিন্তু সাধারণ লক্ষণ নয়, এটা একটা পিকুলার সিমটম। আপনি যদি লক্ষণ বিচার করতে পারেন, জানেন, তাহলে কিন্তু আমার কথার সঙ্গে আপনি একমত হবেন। কেন হয় তবু একটু বলে দিই, বললেই ভিডিওটা চড়া হয়ে যায়। আপনারা জানেন যে ফসফরাসের রুগীরা কিন্তু শীতকাতর। তো শীতকাতর রুগীরা ঠান্ডা খাবার খেতে চায়, পান্তা ভাত খেতে চায়, খেতে চাওয়ার কথা নয়, কিন্তু আমাদের এই ফসফরাস রেমেডি আছে যে রুগী শীতকাতর হওয়া সত্ত্বেও সে কিন্তু ঠান্ডা খেতে পছন্দ করে, সে গরম খাবার একদমই খেতে পছন্দ করে না। সুতরাং লক্ষণটি পিকিউলার লক্ষণ। তাহলে পিকিউলার যদি লক্ষণ হয় তাহলে ঔষধ নির্বাচনে এগুলোর মূল্য ভীষণভাবে আছে। আপনি যদি অর্গানন অফ মেডিসিন পড়েন তাহলে একশো তিপ্পান্ন নংয়ের পরিজমে আমার কথাটা মিলিয়ে নিন। যাই হোক, এবার ক্রিওজোটাম বা ফসফরাস সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এই চ্যানেলের এই চ্যানেলে এসে দুটো ভিডিও, যদি আপনি ক্রিওজোটাম দেখতে চান তাহলে এই চ্যানেলের দুশো সাতান্ন নং ভিডিও এবং ফসফরাসের ভিডিওটা দেখতে চান তাহলে দুশো চল্লিশ নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।